তো এখানে আজকে আসছে নুরুল আলম সিদ্দিকী বাসায়।
নূরে আলম।
নুরে আলম। তো আমরা জানি সে আমাদের যে স্টুডেন্ট আপরাইজিং এখানে শহীদ হয়, তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং তার ফ্যামিলি যেন এই সুখ কেটে উঠতে পারে সেটার জন্য সৃষ্টিকর্তার দরবারে দোয়া করি। যে বিষয়টা না বললে নয়, আমাদের এই যে তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগ আসলে কখনোই ভুলার না। তারা আমাদের জাতীয় বীর। আমাদের যে অন্যায় অপশাসন থেকে মুক্তি করার জন্য তারা তো তাদের জীবনটা দিয়ে দিল। আমরা যেন তাদের সেই স্বপ্ন, তাদের যে আত্মদান, সেটা যেন সফল করতে পারি। সামনে এই প্রত্যাশা ছাড়া আর কিছুই নেই। শুধু একটাই প্রত্যাশা করি যে তাদের সেই স্বপ্নটা বাস্তবায়ন হবে, এদেশ উন্নত হবে, এবং এদেশে কোনো বৈষম্য থাকবে না, আমাদের সমাজ ব্যবস্থাপনা হবে ন্যায়ভিত্তিক, জ্ঞানভিত্তিক, নলেজ ভিত্তিক, এবং সেই ন্যায়ভিত্তিক, নলেজ ভিত্তিক সমাজ ব্যবস্থাপনা এদেশকে বিশ্বের দরবারে একটা মডেল হিসেবে পৌঁছে যাবে। এ কামনা করে আজকে এই মুহূর্তে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার তার আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবার প্রতি এবং তার প্রতি শ্রদ্ধা জানাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তো যেহেতু নতুন আসছি, আমরা এটা নিয়ে কাজ করতেছি।
আহতদের নিয়ে কাজ করছি।
আমি আসার পরে এটা নিয়ে কাজ করতেছি। আমরা যখনই যাদের ও যেভাবে আসবে, তারপরেও আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনারা সঠিক তথ্যটা আমাদের কাছে প্রেরণ করেন, আমরা যেন এই তথ্যগুলি, এই কাজগুলি আমরা সঠিকভাবে যেন করতে পারি। আমাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি।
ম্যাম, আজকে যেটা দেওয়া হলো এটা হচ্ছে জেলা প্রশাসন নাকি উপদেষ্টার যে তহবিলটা?
না, এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে আজকে দেওয়া হয়েছে।
এবং আমাদের যে বাকি চারজন নিহত আছে তাদেরকে পর্যায়ক্রমে দেওয়া হবে?
হ্যাঁ, পর্যায়ক্রমে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি আর কি।
আর উপদেষ্টার যে অর্থ তহবিল আমরা যেটা গতকাল দেখলাম সংবাদ
পরে পরে ওটা।
হ্যাঁ, অবশ্যই।
মাধ্যমে, এটি কবে নাগাদ আসতে পারে?
হ্যাঁ, সেটা যখনই আসে তখনই আমরা আপনাদের কাছে পৌঁছে দিব।
ঠিক আছে।
ঠিক আছে।